আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিশাল মহড়ায় ইরানের সামরিক বাহিনী। এরপর জানিয়ে দিব মুক্তি ৩ ইসরায়েলি নারীকে উপহারের ব্যাগ দিয়েছে হামাস। এদিকে ৯০ ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। এরপর জানিয়ে দিব ৩১টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। আরও জানিয়ে দিব উদ্বোধনী সমাবেশের আগের ভাষণে আমেরিকার পতন থামানোর প্রতিশ্রুতি ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দিব মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিদের স্বাগত জানাতে পশ্চিম তীরে জনতার উল্লাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিশাল মহড়ায় ইরানের সামরিক বাহিনী। ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিট বিশেষ ধরনের মহড়া শুরু করেছে। নিরাপত্তা, আক্রমণাত্মক এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে অ্যাকশন প্রাধান্য পাচ্ছে এই মহড়ায়। আজ সোমবার ভোরে বাহিনীগুলো এই মহড়া শুরু করে। বিশাল সামরিক সরঞ্জাম নিয়ে মাঠে নেমেছে তারা। মহড়ায় সন্দেহভাজন সন্ত্রাসী গোষ্ঠীর নেতা এবং জ্যেষ্ঠ সদস্যদের সফলভাবে গ্রেফতার করা এবং দেশের সীমান্ত জুড়ে সন্ত্রাসী গোষ্ঠীর অবস্থানের বিরুদ্ধে আগাম আক্রমণ চালানোর অনুশীলন করা হয়। মহড়ার প্রথম পর্যায়ে বাহিনীর দ্রুত প্রতিক্রিয়া বিভাগের বিশেষ ইউনিট, বিশেষ করে স্থল বাহিনীর ৬৫তম ব্রিগেডের বিশেষ বিমান বাহিনী সাধারণ সীমান্ত অতিক্রম করে গোষ্ঠীগুলির বিরুদ্ধে প্রতিশোধমূলক আক্রমণ পরিচালনা করে এবং সন্ত্রাসী উপাদানগুলোকে সরিয়ে এবং ফাঁদে ফেলার চেষ্টা করে। মুক্ত ৩ ইসরায়েলি নারীকে উপহারের ব্যাগ দিয়েছে হামাস। ইসরায়েলি ৩ নারী জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। রবিবার গাজার আল-শায়রা স্কোয়ারে তাদের রেডক্রসের হাতে তুলে দেন হামাসের যোদ্ধারা। এরপর জিম্মিদের গাজায় অবস্থানরত ইসরায়েলি সেনাদের কাছে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। জানা গেছে, গাজায় রেডক্রসের কাছে ৩ জিম্মিকে হস্তান্তরের সময় তাদের উপহারের ব্যাগ তুলে দেয় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি। সোমবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, জিম্মিদের দেয়া উপহারের ব্যাগে তাদের বন্দিদশায় থাকা ছবি, গাজার ছবি এবং একটি প্রশংসাপত্র ছিল।
একটি ভিডিও চিত্রে দেখা গেছে, উপহারের ব্যাগ হাতে নিয়ে তিন জিম্মি হাসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার পক্ষে বিপক্ষে আলোচনা ও সমালোচনা চলছে। তবে হামাস সমর্থকরা এ ঘটনায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন। ৯০ ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে প্রথম দিনে ১৯ জানুয়ারি ইসরায়েল ৯০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। এর আগে হামাস ৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়। দীর্ঘ ১৫ মাস রক্তক্ষয়ের পর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয় এবং চুক্তির শর্ত অনুযায়ী এই বন্দি বিনিময় হয়। আল জাজিরার প্রতিবেদনে জানা যায়, গাজায় যুদ্ধবিরতির প্রথম দিনে হামাস ৩ ইসরায়েলি জিম্মি রমি গনেন, ডোরেন স্টেইনব্রেচার এবং এমিলি দামারিকে মুক্তি দেয়। তাদের রেডক্রসের মাধ্যমে মুক্ত করা হয় এবং পরে উন্নত চিকিৎসার জন্য ইসরায়েলে নিয়ে যাওয়া হয়। এদিকে চুক্তির আওতায় ইসরায়েল ৯০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়, যারা সবাই নারী ও শিশু। মুক্তিপ্রাপ্ত বন্দীদের প্রাথমিক চিকিৎসার জন্য খান ইউনিস হাসপাতালে পাঠানো হবে। ইসরায়েলের প্রশাসন জানিয়েছে, একজন ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ৩০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়া হবে। রয়টার্স জানিয়েছে, মুক্তি পাওয়া বেশিরভাগ ফিলিস্তিনি বন্দী সম্প্রতি আটক হয়েছেন এবং তাদের বিরুদ্ধে কোনো সাজা ঘোষণা করা হয়নি। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপে হামাসের হাতে থাকা ৩৩ ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ইসরায়েল তাদের হাতে আটক কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। ৬ সপ্তাহের মধ্যে এই বন্দি বিনিময় শেষ হবে। এ চুক্তির ফলে গাজার ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়িঘরে ফিরে যেতে পারবেন। ত্রাণবাহী ট্রাকগুলো প্রতিদিন গাজায় প্রবেশ করতে পারবে। ৩১টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়া সোমবার জানিয়েছে, তারা শিল্প স্থাপনাগুলো লক্ষ্য করে নিক্ষেপ করা ৩১টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। মস্কো থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে জানায়, রোববার রাতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ৩১টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। আঞ্চলিক সরকার জানিয়েছে, ইউক্রেনীয় সীমান্ত থেকে প্রায় ১,০০০ কিলোমিটার দূরে তাতারস্তানে শিল্প উদ্যোগ লক্ষ্য করে শত্রু ড্রোন আক্রমণের চেষ্টা করা হয়। সমস্ত ড্রোন নিষ্ক্রিয় করা হয়েছে, কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। তবে এ সংক্রান্ত বিস্তারিত কিছু বলা হয়নি। আঞ্চলিক গভর্নর ভ্লাদিস্লাভ সাপসা বলেন, মস্কোর পাশের কালুগা অঞ্চলে একটি বিধ্বস্ত ড্রোনের ধ্বংসাবশেষ থেকে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন লেগে গেলে তা দ্রুত নিভিয়ে ফেলা হয়। ইউক্রেনের সীমান্তবর্তী ব্রায়ানস্ক অঞ্চলে ১৪টি ড্রোন নিষ্ক্রিয় করা হয়েছে।
আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার বোগোমাজ বলেন, কিয়েভ 4টি হাই মোবিলিটি আর্টিলারি রকেটও ছুড়েছে। ট্রাম্প বলেন, তিনি যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে চান। কিয়েভ ও মস্কো উভয়ই আজ নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের আগে সংঘাতে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। উদ্বোধনী সমাবেশের আগের ভাষণে আমেরিকার পতন থামানোর প্রতিশ্রুতি ট্রাম্পের। এক উচ্ছ্বসিত উদ্বোধনী সমাবেশের আগে রোববার ডোনাল্ড ট্রাম্প আমেরিকার পতন থামাতে প্রেসিডেন্ট হিসেবে তার একগুচ্ছ পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, তিনি উদারনীতি এবং অভিবাসনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। ওয়াশিংটন থেকে এএফপি এ খবর জানায়। ওয়াশিংটনে এক তুমুল প্রচারণা ধাঁচের সমাবেশে হোয়াইট হাউসে তার প্রত্যাবর্তনের প্রথম দিন থেকেই ঐতিহাসিক দ্রুত গতিতে কাজ করবেন বলে ৭৮ বছর বয়সী এই রিপাবলিকান সমর্থকদের কাছে তার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। জনাকীর্ণ ক্রীড়াঙ্গনে ট্রাম্প বলেন, আগামীকাল দুপুরে আমেরিকার পতনের দীর্ঘ ৪ বছরের পর্দা ছিন্ন হবে এবং আমরা আমেরিকার শক্তি ও সমৃদ্ধির একটি নতুন দিন শুরু করব। আমি ঐতিহাসিক গতি ও শক্তির সাথে কাজ করব এবং আমাদের দেশের মুখোমুখি প্রতিটি সংকট সমাধান করব। মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিদের স্বাগত জানাতে পশ্চিম তীরে জনতার উল্লাস। ইসরায়েলি কারাগার থেকে সোমবার ভোরে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের বহনকারী দুটি বাস পশ্চিম তীরের বাইতুনিয়া শহরে পৌঁছালে শত শত মানুষ উল্লাস করে। গাড়ির হর্ন বাজিয়ে এবং স্লোগান দিয়ে আন্দোলন প্রকাশ করে তাদেরকে স্বাগত জানায়। ফিলিস্তিনের বাইতুনিয়া থেকে এএফপি এ খবর জানায়। রোববার থেকে শুরু হওয়া গাজা যুদ্ধবিরতি চুক্তির আওতায় প্রথম দিনে চুক্তির অংশ হিসেবে ৯০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। বিনিময়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ৩ ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। সাংবাদিকরা জানান, মুক্তিপ্রাপ্তরা বাসের উপরে উঠে হামাসের পতাকা উত্তোলন করেন। তাদের সাথে যোগ দেয় ফাতাহ, ইসলামিক জিহাদ এবং অন্যান্য ফিলিস্তিনি দলের পতাকা, সেই সাথে ফিলিস্তিনি জাতীয় পতাকাও। অন্যদিকে বাসের ভেতরে মুক্তিপ্রাপ্ত কয়েকজন নারী বন্দীকে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ভি চিহ্ন দেখিয়েছে বলে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে। তাদের সাথে রেড ক্রসের একজন কর্মীকেও দেখা গেছে। এর আগে ইসরায়েলের কারাগার পরিষেবা এক বিবৃতিতে নিশ্চিত করেছে, গাজা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে বন্দীদের প্রথম মুক্তি সম্পন্ন হয়েছে।